2 কোটি 7 লক্ষ টাকা আত্মসাতের অভিযোগে হায়দ্রাবাদে তেলেঙ্গানা পুলিশ পুরুলিয়া শহরের একটি হোটেলে অভিযান চালিয়ে চার যুবককে গ্রেপ্তার করে। বৃহস্পতিবার পুরুলিয়া জেলা আদালতে তোলার পর ট্রানজিট রিমান্ডে নিয়ে তেলেঙ্গানা পাড়ি দিল। জানা যায়, তেলেঙ্গানা সাইবার ক্রাইম থানায় অভিযোগ হয়, বেশ কয়েকটি অ্যাকাউন্ট থেকে সাইবার ক্রাইম হয় প্রায় 2 কোটি 7 লক্ষ টাকা। তদন্তে নেমে তেলেঙ্গানা সাইবার ক্রাইম থানার পুলিশ পুরুলিয়া শহরের বিটি সরকার রোডে অবস্থিত একটি হোটেলে বুধবার অভিযান চালায়। সেখান থেকেই পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের বাসিন্দা আরশাদ আহমেদ, বিহারের গয়ার বাসিন্দা রণবীর শর্মা ও নিখিল রাজমামি এবং পুরুলিয়া জেলার আরসা থানার নাইরা গ্রামের বাসিন্দা রণজিৎ সিং মুরা চারজনকে তেলেঙ্গানা পুলিশ ট্রানজিট রিমান্ডে নেয় বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ। এই অনুষ্ঠানটি নিবেদন করছেন ইন্দ্রলেখা হজমি, ইন্দ্রলেখা চটপটা mango, city light digital production, ইন্ডিগোদা boutique.
আপনার খবর, আপনার ভাষায়।